মহাজাগতিক নতুন এক ঘটনার সাক্ষী হতে চলেছে পৃথিবী। ১৫ ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে উল্কা বৃষ্টি, যা চলবে ১৭ ডিসেম্বর পর্যন্ত। এ সময় আকাশ থেকে প্রতি ঘন্টায় ১২০টি উল্কা ধসে পড়বে পৃথিবীতে। তবে আকাশে ধূলিকণা ও মেঘের বাধা না থাকলে ১২০ থেকে ১৬০টি উল্কা ধসে পড়বে পৃথিবীতে, যার গতিবেগ ঘন্টায় ৭৮,০০০ মাইল বা সেকেন্ডে ৩৫ কিলোমিটার। এ সম্পর্কে জ্যোতির্বিদরা বলছেন, এটি হলো জেমনিট উল্কা, যেটি এসেছে ৩২০০ পাইথন নামক এক পাথরি গ্রহাণু থেকে। পাইথন হলো একটি গ্রহাণুর বিচ্ছিন্ন অংশ, যা সূর্যের চারিদিকে প্রদক্ষিণের সময় ধুলা হয়ে ছড়িয়ে পড়ে মহাকাশে। পৃথিবীর অভিকর্ষণ বলের টানে খুব কাছে এসে পড়লে বায়ুমণ্ডলের সাথে সংঘর্ষে আগুন জ্বলে ওঠে। তবে প্রশ্ন, এমনটা কেন হবে? মূলত এই উল্কা বৃষ্টির কারণ হলো, মহাকাশে যখন কোনো ধুমকেতু বিস্ফোরণ হয়, তখন তার ধ্বংসাবশেষ পৃথিবীর অভিকর্ষণ বলের প্রভাবে পৃথিবী পৃষ্ঠে আসতে থাকে। সৌরমণ্ডলের বাইরে প্রায় ৩৫০ কোটি কিলোমিটার দূরে বিস্তীর্ণ কুইপার বেল্ট রয়েছে। এই জায়গায় পাথর আর বরফের টুকরে ভরা থাকে। এই কুইপার বেল্টের মধ্যে ধূমকেতুগুলো লুকিয়ে থাকে। বছরে একবার এখান থেকে ধূমকেতুগুলো বের হয়। তখন সূর্যের তাপে এদের দেহের কিছু অংশ খসে যায় এবং অভিকর্ষ বলের প্রভাবে পৃথিবীর দিকে ধেয়ে আসতে থাকে। এবং এই উল্কাগুলো এতটাই বেগ নিয়ে পৃথিবীর দিকে ধেয়ে আসে যে তা উত্তপ্ত হয়ে পৃথিবীর পৃষ্ঠে পতিত হওয়ার পূর্বে ছাই হয়ে মিলিয়ে যায়। আর কিছু কিছু উল্কাপিণ্ড মাটিতে আছড়ে পড়ে।